আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম নতুন ভিডিও নিয়ে। সারাদিন কাজ করে থাকি বা হাজার ব্যস্ততার মধ্যে থাকি, তো ওই রকম বের হওয়া যায় না বা ওই রকম বের হওয়ার সুযোগ পাওয়া যায় না। আজকে একটু সুযোগ পাইলাম, তো দোনো ভাই একসাথে বের হলাম, রিক্সা করে ঘুরতেছি।
কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। ইয়াসিন ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আসলে ভালো থাকারই কথা, মনে করেন এই যে এইসব জায়গা দিয়ে যদি কেউ ঘোরাঘুরি করে, আর কার মন ভালো না থাকে বলেন? সবারই মন ভালো হয়ে যায়। তো মনে করেন আমরা সারাদিন কারখানা, অফিসে, বাসায় থাকতে থাকতে আর ভালো লাগতেছিল না, যার কারণে একটু বাইর হইলাম, ধানমন্ডির ভিতরে ঢুকছি। এইভাবে একটু ঘোরাঘুরি করলে ভালো লাগে আর কি। হ্যাঁ, চারিদিকে গাছপালা, বাড়ি, বড় বড় বাড়ি আছে।
দালান কোঠা, সব দালান কোঠা।
হ্যাঁ, আমার এই ভাই বললে কখন একটা এরকম বাড়ি বানাবে। হ্যাঁ, বড় বড় বাড়ি আছে ধানমন্ডি, অনেক সুন্দর সুন্দর। তো ভাই, আপনি যদি জীবনে সাকসেস হতে চান, হ্যাঁ, যদি আপনি আরামে আয়েশে একটা জীবনযাপন করতে চান, তাহলে প্রথম পরিশ্রম করতে হবে। পরিশ্রম করে এরকম একটা বাড়ি বানাইতে হবে। এরপর আপনাকে অনেক, হ্যাঁ, মানে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন যদি এরকম একটা বাড়ি বানাইতে পারেন। তারপরে লাক্সারি, লাক্সারি মানে এই যে একটা কেটিএম যাইতেছে, মানে কি বলবো, যদি এরকম একটা বাড়ি বানাইতে পারেন, হ্যাঁ, তাহলে আরামে আয়েশ করতে পারবেন সারা জীবন, মানে প্যারা নাই, চিল, এমনিতে চলে যাবে। এইখান থেকে ভাড়া উঠে চলে যাবে, আপনার খাইয়া মনে করেন শেষ, আপনার জীবনে নেই কাজ। হ্যাঁ, আসবেন ভাই, আসবেন, দেখবেন চারিদিকে ঘুরে ঘুরে দেখবেন, ঘোরাঘুরি করবেন, ভালো লাগবে অনেক।
রাতের বেলা ঢাকা শহরে ঘোরার অনুভূতিটা তো অন্যরকম, বা ওটা মুখে প্রকাশ করার মতন নয়। যদি ধানমন্ডির মতন এলাকাতে ঘোরা হয়, তাহলে তো বুঝেন আপনারা, ধানমন্ডির মতন এলাকায় রাতের বেলা রিক্সা করে ঘোরা অনুভূতিটা প্রকাশ করার মতন নয়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।